নমস্কার, আজকে আপনাদের কাছে যে জায়গাটা নিয়ে এসেছি এটা গয়েশপুরের একদম হার্ট অফ the town. দারুণ সুন্দর জায়গা, একেবারে চৌকাকৃতির প্লট। জায়গার সাথে একটা পুরনো বাড়ি রয়েছে, চতুর্দিকে পাঁচিল দিয়ে ঘেরা। একদম আপনারা বলতে পারেন মোরললেস Square প্লট আছে, চৌকাকৃতির প্লট মানে বর্গাকৃতির প্লট প্রায়, আয়তকার তো বটেই, মোরললেস বর্গাকৃতির প্লট আছে। বেশ কিছু গাছপালা ঘেরা রয়েছে বাড়িটা, বেশ কিছু ফলের গাছ রয়েছে। বাড়িটার পশ্চিম দিক করে করা আছে, পূব দিকটা ফাঁকা আছে, প্রয়োজন বোধে ভালো করে বাড়ি এখানে করা যাবে। এই মুহূর্তে যারা একটা নিজস্ব অ্যাড্রেস খুঁজছেন, এটা পুরনো বাড়ি, মিনিমাম 20 বছরের পুরনো হবে, আরও বেশি হতে পারে, 20 থেকে 30 বছরের মধ্যে আসতে পারে বাড়িটার টোটাল বয়স। এবার চতুর্দিকে পাঁচিল দিয়ে ঘেরা, আর সামনে যে রাস্তাটা রয়েছে রাস্তাটা প্রায় ড্রেন টু ড্রেন 30 ফুট চওড়া, পাকাটা আছে 14 ফুট মতো। আর কাছেই রয়েছে গয়েশপুর টাউন ক্লাব, কাছেই রয়েছে গয়েশপুর টাউন ক্লাব, তিন রাস্তার মোড়, খুবই ক্লোজে এই জায়গাটা রয়েছে। জায়গা বলুন বাড়ি বলুন, অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর এই জায়গার। একদিকে যেমন বেশ কয়েকটা গাছপালা রয়েছে, চতুর্দিকে পাঁচিল দিয়ে ঘেরা, সামনের পাঁচিলটা যথেষ্ট সুন্দর ডিজাইনযুক্ত রয়েছে। শুধুমাত্র ঘষে মেজে পরিষ্কার করে কালার করে এই বাড়িটাতে কিন্তু একদম বসতযোগ্য। বাইরে একটা টিউবওয়েলও রয়েছে এবং লোকজন না থাকার জন্য জায়গাটা পুরো জঙ্গল হয়ে আছে। অতএব এই বাড়িটা কিন্তু স্ক্রিনে যে আমাদের নাম্বার আছে, নাম্বার দেখে কিন্তু আপনারা কল করবেন। তারপরে একটু বলে দিই, টোটাল 4 কাঠা ল্যান্ড আছে, 2 রুমস, দুটো রুমের আছে, আর গয়েশপুর মিউনিসিপ্যালিটির মধ্যেই আছে। আর এই জায়গাটার কিন্তু ঠিক সামনেই কিন্তু রয়েছে আপনার রাস্তা, যেটা 30 ফুটের রাস্তা, এটা সাউথ ফেসের রাস্তাটা রয়েছে। মানে দক্ষিণমুখী যদি বাড়ি করতে চান এই জায়গার উপর কিন্তু ভবিষ্যতে আপনারা ভালো করে বাড়ি করতে পারবেন। আপাতত এই বাড়িতে এখন আপনারা থাকতে পারবেন, একদম পেপার ওকে আছে, পুরো রেজিস্ট্রির জায়গা। অতএব যারা চাইছেন এইমসের কাছাকাছি জায়গায় এবং সুন্দর পরিবেশে টাউনশিপের মধ্যে জায়গা কিনবেন, কল্যাণীতে অতটা বাজেট হচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু এই জায়গাটা, এই সেল ডিডের প্রপার্টিটা কিন্তু আপনারা ইমিডিয়েট দেখতে পারেন। খুবই সুন্দরভাবে রয়েছে সাজানো গোছানো। আর এখান থেকে কিন্তু ডন বস্কো স্কুলটা 4 থেকে 5 মিনিট হাঁটা পথ, বা হাঁটার উপর নির্ভর করবে, এটা 5 থেকে 7 মিনিট লাগতে পারে। মোটামুটি 400 থেকে 500 মিটার ডিস্টেন্স আছে। কল্যাণী মেইন স্টেশন মোটামুটি 3 কিলোমিটার ডিস্টেন্স আছে, আর এইমসের ডিস্টেন্সও মোটামুটি 3 কিলোমিটার, একটু কম বেশি হতে পারে, অ্যাপ্রক্সিমেটলি 3 কিলোমিটার থেকে 3.5 কিলোমিটারের মধ্যে হবে। দেখে নিন লোকেশানটা, পুরো সরেজ লাইন রয়েছে রাস্তার মাঝখান দিয়ে। আর আমরা সামনেই এগিয়ে যাচ্ছি তিন রাস্তার মোড়, একটু বাদিক ঘুরলেই হচ্ছে গিয়ে গয়েশপুর যে টাউন ক্লাবের খেলার মাঠ, অনেক বড় খেলার মাঠ, ফুটবল গ্রাউন্ড সেটা রয়েছে। অতএব এত সুন্দর লোকেশানে যারা একটা সুন্দর বাড়ি করবেন, একদম সিমসাম কল্যাণীর মতোই পরিবেশ, অত্যন্ত সুন্দর জায়গা এবং সেলডিড প্রপার্টি। অতএব আপনারা এখানে আপনাদের নিজস্ব কার পার্কিং থেকে শুরু করে ইভেন বাড়িতেও যদি জায়গা না থাকে, রাস্তার পাশে যে জায়গা রয়েছে সেখানেও কিন্তু আপনি আপনার বাড়ির সামনে কার পার্কিং করতে পারেন। দেখতেই পাচ্ছেন জায়গাটা কত সুন্দর, চতুর্দিকে একেবারে ওয়েল কমিউনিকেশানের মধ্যে জায়গাটা। এবং এই জায়গাটা কিন্তু 12.5 লাখ টাকা করে দাম আছে কাঠা। বাদ বাকি আপনারা মালিকের সাথে বসে কথা বলবেন, যদি কিছুটা কম হয় সেটা আপনাদের এক্সট্রা প্রাপ্য। আমরা সাধারণত ভিজিটিংয়ের জন্য আমরা কিন্তু 500 রুপিস চার্জ করি, এটা অ্যাডজাস্টেবল 2% আমাদের ব্রোকারেজ ফিয়ের সাথে। স্ক্রিনে যে নাম্বার 8583819122, 8583819122, আরেকটা নাম্বার 9477955988, 9477955988। এই নাম্বারে আগে কন্ট্যাক্ট করবেন, তারপরে আপনারা একটা ডেট করে আপনাদের ডেটের সাথে মিলিয়ে আমরা এই জমিগুলো দেখাতে পারবো। এছাড়াও গয়েশপুরে আরও কিছু আমাদের প্রপার্টি আছে, কিছু ল্যান্ড আছে, কিছু বাজেট প্রপার্টি আছে, সেগুলো কম বেশি এদিক ওদিক করে হবে, আমরা আপনাদেরকে সেগুলো দেখাতে পারবো। অতএব আর দেরি না করে ইমিডিয়েট আসুন, ভালো প্রপার্টি কিনুন। অতএব কোনো দেরি না করে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। সবাই ভালো থাকুন, সবার দিন ভালো কাটুক। আজ এই পর্যন্ত। Have a nice day guys, bye.